জামালপুরের Jamuna Fertilizer Company Limited দানাদার ইউরিয়া সার তৈরির কারখানাটিতে প্রতিদিনের উৎপাদন সচল রাখতে প্রয়োজন ৪০ থেকে ৫০ হাজার ঘনফুট প্রাকৃতিক গ্যাস। তবে চলতি জানুয়ারিতে কারখানায় গ্যাসের সরবরাহ নেমে আসে ২ থেকে ২.৫ হাজার ঘনফুটে। এক পর্যায়ে সরবরাহ পুরোপুরি বন্ধ হলে ১৫ জানুয়ারি থেকে উৎপাদনও থেমে যায় সার কারখানাটিতে। ৮ মাসেও মেলেনি কারখানায় গ্যাস সরবরাহ। দীর্ঘদিন উৎপাদন বন্ধ থাকায় আশঙ্কা তৈরি হয়েছে মূল্যবান যন্ত্রপাতি বিকলের। বেকার হয়ে পড়েছেন কারখানার ৫ শতাধিক শ্রমিক। এমন পরিস্থিতিতে বিদেশ থেকে আমদানি করা হচ্ছে দানাদার ইউরিয়া। খরচ পড়ছে ৩ গুণেরও বেশি।
সরকারের একটা তালিকা করতে হবে যে কোন চাহিদাগুলোকে জনস্বার্থে চালু করা প্রয়োজন। Jamuna সার কারখানা চালু করা সরকারের অতীব জরুরি।
কৃষকরা দিশেহারা। আজকে বিদেশ থেকে যে সার আনা হচ্ছে সেই সারগুলোর মানসম্মত নয়। কেমিক্যাল কারখানাগুলোতে প্রত্যেকটা ভেসেল, প্রত্যেকটা লাইনগুলো ব্লক হয়ে গেলে এই Jamuna সার কারখানা আর সামনের দিনে চালানো আর সম্ভব হবে না।
এদিকে আমদানি করা সার মানসম্মত না হওয়ায় পরিমাণে লাগছে বেশি, তারপরেও আশানুরূপ উৎপাদন হচ্ছে না বলছেন কৃষক।
তারাকান্দিতে যে সারটা জন্ম নেয় 100 ভাগ কাজ করে, আর যে সারটা বিদেশ থেকে এনে আমাদেরকে ব্যবহার করাইতেছে 3 বস্তা ব্যবহার করলেও অতটুকু কাজ আমরা সফল পাই না।
এই পানি এবং সারের সাথে সমঞ্জস, কিন্তু ওখানের থেকে যে সার আসে এগুলো হলো লবণাক্ত পানি সার। সারের যে আমাদের সংকট মনে করি আমরা সময় মতো সার পাই না।
তবে কারখানা কর্তৃপক্ষ জানিয়েছে, গ্যাস সরবরাহ পেলেই আবারও শুরু হবে উৎপাদন।
মেশিন বন্ধ থেকে আবার চালাইতে গেলে বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে হয়। কারখানা রেডি আছে, গ্যাস পেলে চালাইতে পারবো।
১৯৯১ সালে সরিষাবাড়ির তারাকান্দিতে স্থাপন করা হয় Jamuna Fertilizer Company Limited. ১৭০০ metric ton উৎপাদন ক্ষমতা সম্পন্ন এই কারখানা থেকে দেশের ১৮টি জেলায় সরবরাহ করা হয় দানাদার ইউরিয়া। সময় সংবাদ, জামালপুর।